প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
সালমা।
খুব সুন্দর নাম সালমা। আপুর বয়স কত?
20।
20 বছর, মাশাআল্লাহ। বিয়ে বয়স হয়েছে তো নাকি?
হ্যাঁ হয়েছে।
বিয়ে শাদী করছেন?
না ভাই,
এখনো করেন নাই? কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
না অপেক্ষা করতেছি না, পারিবারিক সমস্যা তার জন্য।
পারিবারিক সমস্যার কারণে হচ্ছে না, এই তো। আচ্ছা, কি করেন আপনি?
এই তো কাজ করি, কাজ করি গার্মেন্টসে।
হ্যাঁ, কি কাজ করেন? গার্মেন্টস চাকরি করেন। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, আম্মু আমি।
বড় ভাই ঠাই বোন নাই?
না,
ছোট বোনও নাই? আচ্ছা, বাবা? বাবা কি করে?
বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছে 5 পর্যন্ত। আম্মু একা হাতে,
তার পড়লেন না কেন?
আর পড়ালেখা কেমনে করবো ভাই, আম্মু একা হাতে সবটা সামলাতে পারে না।
কুলাতে পারতেছিল না আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কাজ করেন না?
হ্যাঁ।
আপনার মা কি কাজ করে?
না, আম্মু এখনকার অসুস্থ।
আচ্ছা, তা আপনি কি কাজ করেন বললেন? গার্মেন্টসে।
গার্মেন্টসে কাজ করে।
তো টাকা টুকা তো পান ভালোই নাকি?
গার্মেন্টসে হেল্পার বোঝেন না ভাই, আর বড় ফ্যাক্টরিতে তো কাজ করি না, লোকাল ফ্যাক্টরিতে কাজ করি ছোট।
বেশি বেতন দেয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশি বেতন দেয় না, এদিকে কি সংসার চলে?
না, মোটামুটি চলে আর কি।
আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য নাকি?
হ্যাঁ, ইউটিউবে আসছি, একজন দায়িত্ববান লোক যদি আমার পাশে থাকে তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সে যেরকমই হোক তাতে সমস্যা নেই।
মানে আপনার দায়িত্বটা নিতে পারে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
সালমা।
তো দর্শক, আপনারা সালমা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01942569782। আমি নাম্বারটা আবার বলছি, 01942569782। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।